দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হাইরে দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশ?
হয়েছে, আর একটু রেওয়াজ করবেন, আরো ভালো হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম ALOMGIR KOBIR, আমার জেলা SHERPUR। আমি যে গানটি করব, গানের কথা ও সুর প্লাবন কুরেশি, কণ্ঠে রিঙ্কু।
দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হাইরে দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি, হাইরে কোন থিওরি করছে প্রয়োগ কোন দেশে তার ফ্যাক্টরি। দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি, হাইরে দেহ নামের আজব মেশিন বানাইছে কোন মিস্ত্রি। চলে মেশিন আপন মনে দক্ষ হাতের চাবিতে, হাসে খেলে যুদ্ধ করে ভালোবাসার দাবিতে। আজব মেকার নৈরাকারে দেখে তার কারিগরি, হাইরে আজব মেকার।
হ্যালো হ্যালো হ্যালো, হয়েছে, আর একটু রেওয়াজ করবেন, আরো ভালো হবে।
জি,
ঠিক আছে, আসেন।
ধন্যবাদ।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।